এমন এক সম্প্রদায় যাদের প্রতি মহান রব্বুল আলামিনের ছিল অপার ভালোবাসা, যাদের জন্য আকাশ থেকে ঝরে পড়ত বেহেশতের খাবার, যাদের জন্য পাথর থেকেও বইত ঝর্ণাধারা। অথচ সেই আশীর্বাদপ্রাপ্ত জাতি কিভাবে হয়ে উঠল ইতিহাসের সবচেয়ে নাফরমান সম্প্রদায়? এক অলৌকিক জীবন পেয়েও তারা কেন পথ হারালো? সামুরি নামে এক ধূর্ত প্রতারকের জালে তারা কিভাবে জড়িয়ে পড়েছিল? সামুরির প্রতারণা ও জাদু এতটাই আলোচিত ছিল যে তাকে নিয়ে বলিউডে মুভি পর্যন্ত হয়েছে। ইহুদিদের পাপী বানানোর কারিগর কে এই সামুরি, সে সম্পর্কে আলোচনা করা হবে আজকের এই ভিডিওতে। ইহুদিরা বরাবরই ছিল অধৈর্য ও অকৃতজ্ঞ। আল্লাহর দেয়া আসমানি খাবার মান্না ও সালোয়া পেয়েও তারা অভিযোগ করে বলতো, প্রতিদিন একই খাবার ভালো লাগে না। মিশরের রসুন, পেঁয়াজ, ডাল আর সবজি ভালো ছিল। নবী মুসা আলাহিসাল্লাম তাদের ধৈর্য ধরতে বললেও তারা তাতে রাজি ছিল না। এই দুর্বলতার সুযোগে হাজির হল এক ধূর্ত প্রতারক সামুরি। তার উল্লেখ আছে পবিত্র কুরআনুল কারিমের সূরা তহায়। একদিন মুসা আলাহিসাল্লাম আল্লাহর ডাকে তুর পাহাড়ে গেলেন। যাওয়ার আগে ভাই হারুন আলাহিসাল্লামকে বলে গেলেন যেন বনি ইসরায়েল সঠিক পথে থাকে। কিন্তু সামুরি ঠিক তখনই কূটচাল শুরু করে। মিশরের দীর্ঘদিনের দাসত্বের কারণে বনি ইসরায়েলের মধ্যে মূর্তি পূজার কিছুর প্রভাব রয়ে গিয়েছিল। সামুরি তাদের এই দুর্বলতার সুযোগ নেয়। সে সবার কাছ থেকে অলংকার সংগ্রহ করে গলিয়ে একটি সোনার বাছুর তৈরি করে। বাছুরের ভেতরে সে এমন এক কৌশল প্রয়োগ করেছিল যে সেটি আওয়াজ করত। এরপরে সামুরি ঘোষণা করল, এই তোমাদের প্রভু। তখন অনেকেই বাছুরের পূজায় লিপ্ত হল। হারুন আলাইসাল্লাম তাদের থামানোর চেষ্টা করলেও তার কথা কেউ শোনেনি। তারা বলল, মুসা তো আর ফিরছেন না, আমরা এই বাছুরেরই উপাসনা করব। হারুন আলাইসাল্লামকে তারা হত্যার হুমকি পর্যন্ত দিয়েছিল। কিছুদিন পর মুসা আলাইসাল্লাম ফিরে এসে এই অবস্থা দেখে প্রচণ্ড ক্ষুব্ধ হলেন। তিনি হারুন আলাইসাল্লামকে জিজ্ঞেস করলেন, তুমি এদেরকে কেন আটকালে না? হারুন আলাইসাল্লাম জবাব দিলেন, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু তারা আমাকে প্রায় হত্যা করতে উদ্ধত হয়েছিল। এরপরে মুসা আলাইসাল্লাম সামরিকে সামনে এনে কঠোরভাবে জিজ্ঞাসা করলেন, সামরি, তুমি কেন এমন করলে? সামরির উত্তর সম্পর্কে সূরা তহায় ছিয়ানব্বই নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন বলেন, সে বলল, আমি যা দেখেছিলাম তা তারা দেখেনি। তারপর আমি সে দূতের পদচিহ্ন হতে এক মুঠি মাটি নিয়েছিলাম, তারপর আমি তা নিক্ষেপ করেছিলাম। আমার মন আমাকে এই কাজ করতে প্ররোচিত করেছিল।
অর্থাৎ আমি দেখেছিলাম, তারা তা দেখেনি। এখানে জিবরাইল আলাইহিস সালামকে বোঝানো হয়েছে। তাকে দেখার ঘটনা সম্পর্কে এক বর্ণনা এই যে, যেদিন মুসা আলাইহিস সালাম এর মৌজিজায় নদীতে রাস্তা হয়ে যায়, বনি ইসরায়েল এই রাস্তা দিয়ে সমুদ্র পার হয়ে যায় এবং ফিরাউনের সৈন্যবাহিনী সাগরে নিমজ্জিত হয়। সেদিন জিবরাইল আলাইহিস সালাম ঘোড়ায় সাওয়ার হয়ে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। সামরির মনে শয়তান একথা জাগ্রত করে দেয় যে জিবরাইল আলাইহিস সালামের ঘোড়ার পা যেখানে পড়ে সেখানকার মাটিতে জীবনের বিশেষ প্রভাব থাকে, তুমি এই মাটি তুলে নাও। এবং সে পদচিহ্নের মাটি সে তুলে নিল। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা এর রেওয়াতে একথা বর্ণিত হয়েছে। সামিরির মনে আপনা আপনি জাগল যে পদচিহ্নের মাটি যে বস্তুর উপর নিক্ষেপ করে বলা হবে যে অমুক বস্তু হয়ে যা, তা তাই হয়ে যাবে। সুতরাং সে সে সমস্ত অলঙ্কারের মধ্যে এই মাটি নিক্ষেপ করে, ফলে তাতে শব্দ হতে থাকে। সামরির এই কাহিনী আজকের দুনিয়ায় আমাদের জন্য এক বড় শিক্ষা। বর্তমানেও এমন এক মানুষ আছে যারা সামরির মতো মানুষকে দুর্বলতাকে ব্যবহার করে সত্য থেকে দূরে সরিয়ে নেয়। আজকের মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা মিথ্যা প্রচারণার যুগেও সামরিদের অভাব নেই। তাই প্রয়োজন ঈমান ও ধৈর্যের সঙ্গে সত্যকে আঁকড়ে ধরা।